সিঙ্গাপুরে ভবিষ্যৎ মুসলিম নেতা তৈরিতে ইসলামিক কলেজ প্রতিষ্ঠার ঘোষণা। বহু জাতিগত নগররাষ্ট্র সিঙ্গাপুরে ভবিষ্যতের ইসলামী নেতাদের তৈরি ও পরিচর্যার জন্য একটি ইসলামিক কলেজ প্রতিষ্ঠার ঘোষণা করেছেন দেশটির প্রধানমন্ত্রী লরেন্স ওং। ১৮ আগস্ট ২০২৪-এ নিজের প্রথম মেয়াদে জাতীয় দিবসের বক্তৃতায় সিঙ্গাপুর কলেজ অব ইসলামিক স্টাডিজের প্রতিষ্ঠার এই ঘোষণা দেন তিনি।
Projek terbaru ialah Kolej Pengajian Islam Singapura.
Our newest project is the Singapore College of Islamic Studies.
Ia akan melahirkan para pemimpin Islam Singapura masa depan.
It will nurture our future Singapore Islamic leaders.
Saya akan umumkan butirannya kelak.
I will share more details when ready.
জাতীয় দিবসের র্যালিতে মালয় ভাষায় দেয়া বক্তৃতায় দেশটির প্রধানমন্ত্রী মালয় এবং মুসলিম সম্প্রদায়ের অনন্য ঐতিহ্য রক্ষা করে আধুনিকীকরণের প্রচেষ্টাকে সমর্থনের প্রতিশ্রুতি ব্যক্ত করেন। এরই অংশ হিসেবে তিনি এই ইসলামিক কলেজ প্রতিষ্ঠার কথা উল্লেখ করেন। ২০১৬ সালে প্রস্তাবিত এই প্রকল্পটির মাধ্যমে ধর্মীয় পণ্ডিত ও শিক্ষকদের প্রশিক্ষণ দিয়ে সিঙ্গাপুরের সমাজের বিভিন্ন স্তরে প্রাসঙ্গিক দিক নির্দেশনা প্রদান করা সম্ভব হবে বলে তিনি আশা প্রকাশ করেন। গত ৮ বছর ধরে প্রকল্পটি নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছিল। বিভিন্ন গুরুত্বপূর্ণ ও সংকটময় সময়ে মালয় সম্প্রদায়ের ঐক্যের প্রশংসা করে ওং বলেন, এর ফলে সাহসিকতার সঙ্গে জাতীয় সমস্যাগুলো মোকাবেলা করা সম্ভব হয়েছে। তিনি প্রতিশ্রুতি দেন, সিঙ্গাপুরের অগ্রগতি থেকে দেশের মুসলিম সম্প্রদায় উপকৃত হবে এবং দেশের ভবিষ্যৎ গঠনে তারা পূর্ণ ভূমিকা পালন করবে। গত ১৫ মে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর দায়িত্বে নেয়া লরেন্স ওং তার বক্তৃতায় শিক্ষাগত অর্জন, চরমপন্থা প্রতিরোধ এবং সমাজের দুর্বল অংশগুলোর উন্নয়নে তার সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। দেশটির পার্লামেন্ট সদস্যরা ওংয়ের এই উদ্যোগে দৃঢ় সমর্থন জানিয়েছেন। এই কলেজ জাতীয় ও আন্তর্জাতিকভাবে তরুণ ধর্মীয় ও সম্প্রদায়ের নেতাদের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে তারা আশা প্রকাশ করছেন।